তো শুভ সকাল বন্ধুরা, আমি সুলেখা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের যে ব্লগটা আমি শেয়ার করছি সেটা গতকালের ব্লগ ছিল। গতকাল ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার দিন ছিল আমাদের এখানে শীতলা মায়ের পুজো। তো সেই উপলক্ষে আজকে সকাল সকাল উঠে পড়েছি, বাড়িতে অনেক কাজ আছে। আর সবার আগে এটাই বলে দিই, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই আমার পাশে থেকো আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। বললাম না আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারের আমাদের বাড়িতে আমাদের এখানে পুজো ছিল মন্দিরে, তো যেটা সবারই হয় আর কি, পুরো সমস্ত পাড়ার পুজো আর কি এটা। তো সেই ক্ষেত্রে এখানে ঠাম্মা সব ফুল ফল ঠাকুরের যত জোগাড় সেগুলো সব করছিল, আর আমিও একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম। আর এদিকে সব গোটা ফলই দেবো ভেবেছি মন্দিরে, কারণ গরমের সময় তো গোটা দিলে পরে কেটে খাওয়া যায়, আর যদি কেটে দিই ফলগুলো তাহলে পরে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে, না হলে খেয়ে নিতে হবে। তো এত ফল তো একসাথে খাওয়া যায় না, তার জন্য গোটা গোটা ফলগুলোই দেওয়া হয়। তো আমি বেরিয়ে পড়েছিলাম এখানে ডালা জমা দেওয়ার জন্য। ঠাম্মা ওদিকে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছিল, আর এখানে আমি বেরিয়ে গেছিলাম মন্দিরে। তো মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করব, ঘুরিয়ে অবশ্যই দেখাবো। তো এখানে চাঁদা দেওয়ার জন্য, প্রণামী দেওয়ার জন্য, চাঁদা নয় ঠিক প্রণামী দেওয়ার জন্য একটা বক্স রাখা হয়েছিল, সেখানে আমরা প্রণামী দিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমি আমার ডালাটাও জমা দিয়ে দিচ্ছিলাম মন্দিরের মধ্যে। আর ওখানে আমার হাতে মোমবাতি ধূপ যা ছিল সব ওইখানে জ্বালিয়ে দেব, দেখাচ্ছি কোথায় জ্বালাবো। আর এই দেখো এইখানটাই ঠিক জ্বালিয়ে দিচ্ছিলাম, কারণ ভিতরে দেওয়ার মতন কোনো সিস্টেম ছিল না, এটা বাইরেই দিতে হয়। আর এটা হলো ভোলে বাবার কাছে এসেছিলাম, ভোলে বাবার কাছে ধূপ দেখিয়ে মোমবাতি জ্বালিয়ে ভোলে বাবার কাছেও পুজো দিয়ে দিলাম। তো তোমরা দেখে নাও ভোলে বাবার মন্দিরটা কেমন, খুবই সুন্দর। এখানকার মন্দিরটা সত্যিই খুব সুন্দর, খুবই জাগ্রত, সবার এটা বিশ্বাস। আশা করি সবার কাছেই হয়তো এটা বিশ্বাসযোগ্য, কারণ যেখানকার মানুষ তোমরা যেখান থেকেই থাকো না কেন, সেখানে তো ওখানে তো সবারই মন্দির রয়েইছে। তো এখানে আমি ধূপ মোমবাতি সব কিছুই জ্বালিয়ে দিয়েছিলাম। আর এখানে চলো তোমাদেরকে দেখাই শীতলা মায়ের মুখটা, সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর যাকে বলা যেতে পারে। আর প্রতি বছর ঠাকুর চেঞ্জ করা হয়, প্রতি বছর আগের দিন শীতলা পুজোর দিন আমরা আগের দিন ঠাকুর আনতে যাই প্রচণ্ড পরিমাণে আনন্দ করে। আর এখানে আমাদের একটা নিয়ম আছে শীতলা পুজোর, এই যে কুলোটা দেখছো, এই কুলোটা সমস্ত বাড়িতে ঘোরানো হয়। এই কুলোটার মধ্যে স্পেশাল কি এমন আছে যেটা প্রত্যেকের বাড়িতে আনা হয়? আমাদের এখানকার নিয়ম হচ্ছে সে ওই কুলোর মধ্যে শীতলা মাকে নিয়ে প্রতিটা মানুষের বাড়িতে ঘোরানো হয়, আর হালকা করে একটু সিঁদুর খেলাও হয়। আর এখানে আসলে একটু প্লেটে করে চাল, আলু, ডাল এগুলো দিতে হয়, আর আমি সেগুলোই দিয়ে দিচ্ছিলাম। এখানে ধূপটা জ্বালিয়ে দিচ্ছিলাম। আর ধূপটা জ্বালিয়ে দেওয়ার পরে ওখানে জল ঢেলে সেটাকে ধুয়ে দিতে হয়। তো এখানে সমস্ত কিছু আমি কমপ্লিট করেছিলাম, তার সাথে সিঁদুর, আলতা এগুলো তো দিতেই হয়, কারণ ওই সিঁদুরটা নিয়েই আমাদের মাখানো হবে। আর এইখানে দেখো আমি আর আমার শাশুড়ি মা, ওনারা আমাদেরকে একটু সিঁদুর মাখিয়ে দিচ্ছিল, আর আমরা সেটাই মেখে নিচ্ছিলাম। তো আজকের দিনটা সত্যিই খুব স্পেশাল ছিল, খুবই সুন্দর ছিল। বছরের একবার এই পুজোটা আমাদের এখানে হয়, তোমাদের ওখানেও একবারই হয় সেটা আমি জানি। তো এই দিনে সমস্ত দিনে এই শীতলা মায়ের পুজোর দিন ঠান্ডা খেতে হয়, তো যেটাকে বলা হয় জলডালা ভাত আর পান্তা ভাতও বলা যেতে পারে। সেটা আমরা দুপুরবেলা খাই। সারাদিনই ঠান্ডা করতে হয় আর কি, গরম কিছু খেতে নেই। তো সারাদিন না খেয়ে ছিলাম, তার জন্য আমি পুজো টুজো মন্দির থেকে দিয়ে আসার পরে সিঁদুর মাখার পরে একটু ফল নিয়ে বসে গিয়েছিলাম খেতে। তো খাওয়া দাওয়ার পরে এই যে আমার বান্ধবী আছে একটা, আমার সব থেকে ক্লোজ ফ্রেন্ড, তো ওর সাথেই চলে গিয়েছিলাম মন্দিরে।
আমরা এখন কোথায় যাচ্ছি? মন্দিরে যাচ্ছি, শীতলা মায়ের মন্দিরে।
এখানে এখন যে ফুটেজটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা দুপুর সাড়ে তিনটের ফুটেজ।
ওখানে গন্ডি হচ্ছে, তো সেটাই দেখতে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তো এখানে সবাই মন্দিরে, মায়ের মন্দিরে দণ্ডি কাটছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে যার যে মানসিক, যে যেটা মানসিক করে রেখেছে বা যার যেটা মনস্কামনা বলা যেতে পারে, সেগুলো সব পূরণ হওয়ার জন্য বা কারোর কারোর হয়তো পূরণও হয়ে গেছে, তো সেই কারণে এখানে সবাই গন্ডি দিয়ে দিচ্ছিল।
তো গন্ডিটা দিচ্ছে, তোমরা সবাই দেখো। আর এখানে বিকালবেলা একটু আমরা ঘোরাঘুরি করছিলাম। বিকেল পাঁচটা অবধি দণ্ডি চলেছে আর কি, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, তো সময় তো একটু লাগবেই। তারপরে বাড়িতে এসে এই যে কাকিমাগুলোকে দেখছো, এই কাকিমাগুলো দণ্ডি কেটেছিল, আর আমি একটু খুব মজা করছিলাম ওদের সাথে যে গোলা খেয়ে দণ্ডি কেটে এসছে। তো এই আর কি, বিকালবেলা এইরকম করে করে সময়টা কাটাচ্ছিলাম বাইরে, আর সবাই খুব হাসাহাসি করছিলাম। আর এখানে গোলা পালা এসছিলো আর কি, ওখান থেকে আমি ম্যাঙ্গো ফ্লেভারের একটা গোলা নিয়ে নিয়েছিলাম, তো সেটাই আর কি খাচ্ছিলাম আর টেস্ট করছিলাম, ভাবছিলাম কেমন খেতে। তো বেশ সুন্দর খেতেই ছিল। আর ওখানে একটা আমাদের পাড়ার মেয়েও দাঁড়িয়েছিল, ও খাচ্ছিল, তো বলছিল দারুণ খেতে হয়েছে বৌদি, এই আর কি। তারপরে আবারও চলে এসেছিলাম একটু গাছের গোড়ায়, জামরুল গাছে অনেক ফুল ধরেছে দেখতেই পাচ্ছ, আর কিছু কিছু ফল হয়েওছে, তো আগের মতন পরিমাণটা অতটা হয়নি। তো এইভাবে আমি আমার আজকের শীতলা মায়ের পুজোর দিনটা পুরোপুরি এইভাবেই কাটালাম। আর তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আর আশা করছি অন্য দিনের থেকে আজকের ব্লগটা তোমাদের সত্যিই খুব ভালো লাগবে, তোমরা অবশ্যই দেখো। তো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।